মামি বাইতাছেন?
ও আসি।
এটা শুনেন তো, একটা দরকার আছে।
কি দরকার?
এ দেখেন একটা সিমের পাতা তুলবো আমি, তুলতে দিবেন?
সিমের পাতা তুমি কি করবেন?
সিমের পাতা রাঁধতে নিব।
দিন তাহলে সিমের পাতা কোনোদিন খাওয়া হয় কেন বাপু?
ও মা, কি হবে খাইলে?
তুমি বল কি যে সিমের পাতা খাইবেন, আমরা কোনো যোগ দিয়ে খাইনি তাই বলে সিমের পাতা।
আমি রাইন্দা দিব নি, দেখুন নি খাইয়া কেমন লাগে সিমের পাতা।
মামুন কি তরকারি কিনে না যে হলে সিমের পাতা তোমার তুলা লাগবে।
হুম, তরকারি কিনে না তে?
কে রে মামুন, কোন টেন রাখলি আইছি যে হলো সিমের পাতা খাই? হ্যাঁ,
কুড়ে পাশি তাই লিয়ে আনিছি, কি করবো বলেন।
কোনদিন বেগুসু আমার খাইতে এত বড় হলু।
আমিও তো এত বড় হনু কোনোদিন খাইনি, এখন দেখি কিভাবে রান্না দিবে, খাইতে কেমন লাগে।
হুম, আমি সিমের পাতার ভর্তা বানাবো, খাইয়া দেখে তারপর বলে নি। ঝাল ঝাল করে ভর্তা বানাবো,
দেখবো নি তোমার চাটকির কথা।
হ্যাঁ, ভালো না লাগলে তো পুকুর ছাড়া কোনো গতি নাই।
ঝাল ঝাল করে ভর্তা বানাবো।
হয় পুকুরে ফুঁকে ফেলা দিব নি, তাহলেই হবে নি।
চলেন আপনার ওই ওই বান চলেন, এ বান তো অল্প।
চলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব এই তো কচি সিমের পাতার ভর্তা বানাবো, আর সাথে আছে এই তো নতুন আলু আর কয়েকটা সিম। এগুলা দিয়ে আমি সবকিছু একটা মিক্স করে ভর্তা বানাবো। তো আপনারা সবাই পুরো ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। প্রথমে আমি তো আলুগুলো কুচি কুচি করে কাটে নিব, তারপরে সিম কাটে নিব, আর এই তো শাক ধুয়ে থুয়েছি আমি এই জায়গায়, দেওয়ার পরে রান্না করব। আজকে আমি সিমের পাতা ভর্তা বানাবো, আর সাথে আছে কয়টা সিম আর দেশি কয়টা আলু, আর বেশি করে রসুন দিয়েছি, কাঁচা মরিচ আছে আর পেঁয়াজ। এগুলা দিয়েই আমি আজকে সিমের পাতার ভর্তা বানাবো। তো প্রথমে আমি তেল দিয়ে নিব কড়াই, আর এরপর সব কিছু দিয়ে দিব এই তেলের পুরে। এই তো পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, সিম, আলু, আর এখন সব মশলাগুলো দিয়ে দিব একসাথে। এবার আমি সিমের পাতাগুলো দিয়ে দেবো এর ভিতরে, দিয়ে একসাথে ভালোভাবে লাড়ে চেড়ে পাটায় পিষে ভর্তা বানাবো। আমার রান্না করা হয়ে গেছে, এবার নামাইলে ভর্তা বানাবো পাটা পিষে।
এই যা, তোর ওদিকে যা বাবা, যা। আর আমি নামাই নিয়ে এসেছি, এই তো শুকনা ভাজা মরিচ আগে পিষাই নিয়ে এসেছি। আর এখন আমি গরম গরমই ভর্তাটা বানাবো। আর ভর্তা করার পর সরিষার তেল না দিলে ভালো লাগে না, এখানে সরিষার তেল দেবো। এই তো আমার ভর্তা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নেবো। আর একটু খাইয়ে দেখি কেমন হয়েছে, যেহেতু নতুন জিনিস কখনো রান্না করিনি। বিসমিল্লাহ, সেই স্বাদ।